দু হাজার পঁচিশ সালের আইপিএলে এখন পর্যন্ত তিন ম্যাচ খেলে একটা ম্যাচে কেবল জয় পেয়েছে লখনৌ সুপার জায়ান্ট, বাকি দুটা ম্যাচে পরাজয়। পয়েন্ট টেবিলে বর্তমানে তাদের অবস্থান ষষ্ঠ। এদিকে মেগা নিলামের টেবিলে রেকর্ড গড়েছে লখনৌ সুপার জায়ান্ট। মেগা নিলাম থেকে তারা তাদের দলের ইতিহাসে তো বটেই, আইপিএলের ইতিহাসে সর্বোচ্চ দামি ক্রিকেটার হিসেবে ঋষভ পান্তকে দলে ভিড়িয়েছিল। সাতাশ কোটি রুপির বিনিময়ে ভারতীয় এই উইকেটরক্ষক ব্যাটারকে দলে ভিড়িয়ে অধিনায়কত্বের দায়িত্ব দিয়েছে লখনৌ সুপার জায়ান্ট। ঋষভ পান্তের অধিনায়কত্ব ও পারফরম্যান্স দুটা দেখে মনে হচ্ছে লখনৌ ভুল করেছে নিলামের টেবিলে। প্রতি ম্যাচেই মাঠে নিজের বিরক্তি প্রকাশ করে যাচ্ছেন লখনৌ সুপার জায়ান্টের মালিক। আজও এর ব্যতিক্রম নয়। উইকেটের পিছনে স্টাম্পিং মিস করার পাশাপাশি বোলিং পরিবর্তনে ব্যর্থতার পরিচয় দেওয়া ঋষভ পান্ত ব্যাটিংয়েও ছিল ব্যর্থ। পাঁচ বলে খেলেছেন দুই রানের ইনিংস। দলের ব্যাটিং ব্যর্থতায় নিজেও ব্যর্থ হয়েছেন ঋষভ পান্ত, তাতেই ডুবেছে লখনৌ সুপার জায়ান্ট। পাঞ্জাব কিংসের বিপক্ষে বাইশ বল বাকি থাকতে আট উইকেটের বিশাল ব্যবধানে পরাজিত হয়েছে লখনৌ, যেটা এবারের আইপিএলে টানা দ্বিতীয় হার।